যেহেতু আমি রাজকে অল্পতেই ভালোবেসে ফেলেছি, বিশ্বাস করেছি, বুঝে নিতে হবে আমার ভালোবাসাটা কতটা স্ট্রং।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া
আমি ফার্স্ট টাইমে রাজের বাসায় যখন যাই, আমি
সেই আমাদের সবার প্রিয় মডেল অভিনেত্রী নুপুরকে নিয়ে। তো এই মুহূর্তে দেরি না করে আমরা চলে যাব সরাসরি তার কাছে। তো এই মুহূর্তে খালা, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, যেগুলো আর কি আমার দর্শকরা অনেকেই কমেন্ট করছে।
Brother, wait and see.
তো আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা চলছে, তো সেই দিক থেকে আর কি আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই।
এই, আপনি আমাকে খালা বলে ডাকছেন কেন? আমাকে দেখে কি আপনার খালা মনে মনে হচ্ছে? পুরো পৃথিবীর লোক আমাকে নুপুর আপু বলে চেনে, আপনি খালা বলছেন কারে? আপনি শুধু আমাকে নুপুর আপু বলে ডাকবেন, ওকে?
বলতে পারবো না।
আপনি কি বলতে যাচ্ছেন তাড়াতাড়ি বলেন, আমার আবার দাবি আদায়ের জন্য বাইরে যেতে হবে।
নুপুর আপু, আমি এই মুহূর্তে আপনার কাছে জানতে চাচ্ছি, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আপনাকে এবং রাজকে নিয়ে যে একটা আলোচনা সমালোচনা চলছে, যদি এ বিষয়ে আমাদেরকে বা আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতেন আর কি।
লজ্জায় আমি তোমাদেরকে এই কথাটা জানাইনি।
যেহেতু আমি রাজকে অল্পতেই ভালোবেসে ফেলেছি, বিশ্বাস করেছি, বুঝে নিতে হবে আমার ভালোবাসাটা কতটা স্ট্রং।
আমি অলরেডি খবর পেয়েছি।
এবং আমি বারবার বলেছি আমি রাজকে কখনো ছাড়বো না, আমার অধিকারটা না পেলে।
আচ্ছা নুপুর, আপনি বর্তমানে যে হেয়ারটা পরে আছেন, এটা কি আসল নাকি নকল, একটু যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার টাকা আছে, আমি স্টাইল করি। অনেক পাবলিক আছে যারা আমার হেয়ার নিয়ে কথা বলে আর কি। আমি নাকি এক সময় এক রকম হেয়ার পরি।
কি বলছিস তুই?
এটা নাকি ফলস হেয়ার। হ্যাঁ, এটা ফলস হেয়ার, এটা কোনো জনগণেরও না, এমনকি আমার বাবা মারও না।
এইটা কি কোনো কথা?
এখানে আমি আমার বাবা মায়ের কথা শুনি না, সেখানে আমার জনগণের কথা শোনার কোনো প্রয়োজন নেই আর কি। আমি যে চুলগুলো পরি, এই চুলগুলোর দাম কত আপনি কি জানেন? আমি কি আপনার বাবার টাকা দিয়ে কি এই স্টাইলগুলো করি নাকি যে আপনাদের কলিজা পড়ে যায়? স্টাইল করতে না, ফ্যাশন করতে টাকা লাগে, বুঝছেন? মাগনা কখনো স্টাইল করা যায় না, বুঝছেন? মাগনা স্টাইল করা যায় না।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
একটা একটা লিপস্টিকের দাম কত আপনি কি সেটা জানেন? একটা ব্র্যান্ডের লিপস্টিক আপনি একটু পরে দেখেন তো।
Yes
yes yes yes.
আর এই যে হেয়ারের কথা বলছেন না, এটা কোনো বাংলাদেশের না, বুঝছেন? এই হেয়ার গুলো চায়না থেকে আনা হয়, ফ্রান্স থেকে আনা হয়। আপনি ফ্রান্স যান, চায়না যান, সেখান থেকে কিনে আনেন।
ये बड़ी अच्छी बात कही आप।
কিনে আয়না এরকম স্টাইল করে দেখেন তো। ফ্যাশন করতে যোগ্যতা লাগে, টাকা লাগে। আমার টাকা আছে, যোগ্যতা আছে, আমি প্রতিদিন একরকম স্টাইল করে চলবো, তাতে আপনাদের সমস্যা কোথায়?
ये देख रहा है जूता, ये जूता आए मेरे सामने।
আপনি তো বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
হ্যাঁ, বলতে পারেন।
এখন সমাজ আপনার থেকে কি শিখবে?
এখন সমাজ আমার থেকে কি শিখবে? এখন সমাজ আমার কাছ থেকে শিখতে পারে একজন নারীর অধিকার কিভাবে আদায় করে নিতে হয়, একজন নারী কিভাবে প্রতিবাদী হয়, একজন নারী কিভাবে তার অধিকার আদায় করে নিতে পারে।
আমি নিজেই হতভম্ব।
আচ্ছা, এখন পর্যন্ত তো আপনি রাজের সাথে দেখা করতে পারেননি, তো এই অবস্থাতে আর কি এই মুহূর্তে আপনি রাজকে এবং তার মাকে কি বলতে চান?
আমি তো রাজকে একটা তো শান্তিতে থাকতে দিব না। আমার জীবন থেকে সম্মান গেছে, ফ্যামিলি গেছে। তুমি কি মনে করো সুধীর ভাই, তুমি কি একটা তো আরামে ঘুমাইতে পারবা?
খুশি হলাম তোমার কথা শুনে।
রাজের মাকে আমি বলছি, একটা রাত তো আমি আপনাদের শান্তিতে ঘুমাইতে দিব না।
বলেন কি?
আচ্ছা, আপনি 2.5 মাসের সম্পর্কের মধ্য দিয়ে কিভাবে রাজের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়লেন, যদি একটু বলতেন আমাদেরকে আর কি।
ये बड़ी अच्छी बात कही आप।
ভাই, ভালোবাসার জন্য 2.5 মাস লাগে না, 5 মাস লাগে না, 5 বছর লাগে না, বুঝছেন?
আমি বুঝি না।
ভালোবাসা মুহূর্তের ভিতরে হয়, বুঝছেন? আর সে মুহূর্ত এবং ভালোবাসাটা বুঝে নিতে হবে। কিছু ভালোবাসা আছে সারা জীবন একটা বউ তার হাজবেন্ডের পাশে থাকে, এরপরেও তার হাজবেন্ড তাকে ভালোবাসতে পারে না।
বলিস কি?
ভালোবাসাটা নিজের মনের সাবজেক্ট। আমার যদি ফিল না কাজ করে তাহলে আমি কাউকে কখনো ভাবতে পারবো না।
আপনি যে এই জঘন্য কাজটা করেছেন, আপনাকে তো ইসলাম ধর্ম অনুযায়ী শাস্তি দেওয়া উচিত।
আমি মুসলিম থেকে হিন্দু হতে চাচ্ছি, কেন চাচ্ছি জানেন? একটা মেয়েকে ইচ্ছা মতো লাগাই দিয়ে 2 মাস এখন ছেড়ে দিব?
আপনি থাকবেন কেন ওর সাথে?
আরে ভাই, আমি তো ভালোবাসি তারে।
আমার ভালো লেগেছে তাকে, ওকে ছাড়া আমি কাউকে ভালোবাসতে পারবো না।